গ্রিন অ্যান্ড ক্লিন কর্মসূচির মাধ্যমে নারায়ণগঞ্জের সকল জায়গায় অবৈধ স্থাপনা সহ দোকান পরিষ্কার করা হলেও পরিষ্কার করা কি সম্ভব হচ্ছে না নারায়ণগঞ্জের প্রাণকেন্দ্র চাষাড়া অবৈধ দোকানপাট এবং কেনই বা সামলানো দুষ্কর হয়ে দাঁড়িয়েছে চাষাড়ার পরিবেশ। নারায়ণগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম নিঞ্চয়ের উদ্যোগে কয়েক মাস যাবৎ চলছে গ্রিন অ্যান্ড ক্লিন নারায়ণগঞ্জ অভিযান। উচ্ছেদ করা হচ্ছে সকল অবৈধ স্থাপনা সহ দোকানপাট। জায়গায় জায়গায় পরিবেশ রক্ষার্থে রোপণ করা হচ্ছে গাছ। তবে কেনই বা নারায়ণগঞ্জের মূল কেন্দ্র নারায়ণগঞ্জ চাষাড়া শহীদ মিনার রয়েছে অবহেলায়? কেনই বা উচ্ছেদ করা হচ্ছে না অবৈধ দোকানদারদের, সাথে রাখা হচ্ছে না শহীদ মিনারের পরিবেশের খেয়ালও, প্রশ্ন জনগণের। জায়গায় জায়গায় গাছের নিচে ফুচকার দোকানের কেমিক্যাল মিশানো টক পানি ফেলে প্রায় মেরে ফেলা হচ্ছে শহীদ মিনারের সকল গাছ। এক সূত্রে জানা যায়, জুলাই আন্দোলনের পর প্রায় বিভিন্ন ছাত্রদের নাম ভাঙিয়ে বসানো হচ্ছে এই সকল ফুচকার দোকান। এর সাথে এটাও জানা যায়, বিএনপির কিছু গণ্যমান্য নেতাদের নাম ভাঙিয়েও বসানো হচ্ছে কিছু দোকান। প্রশাসনের নজরদারি কোথায় জানতে চেয়েছেন নারায়ণগঞ্জের জনগণ এবং কঠোর নজরদারির আহ্বানও জানিয়েছেন জেলা প্রশাসকের কাছে।